অ্যাবর্শন যে যে কারণে হয়ে থাকে এর মধ্যে সবচেয়ে বড় এবং প্রধান কারণ হচ্ছে বাচ্চার যদি কোনো ক্রোমোজোমের সমস্যা থাকে, অর্থাৎ গঠনে, ভ্রূণের গঠনে যদি কোনো সমস্যা থাকে, তবে ওই ভ্রূণগুলো কিন্তু প্রথম তিন মাসের মধ্যেই বেশিরভাগ ক্ষেত্রে অ্যাবর্শন হয়ে যায় বা মিসক্যারেজ হয়ে যায়। এরপরে রয়েছে কিছু ক্লিনিক্যাল কন্ডিশন, যেমন কোনো মায়ের যদি ব্লাড সুগার অনেক হাই থাকে যখন কনসিভ করে, অথবা থাইরয়েড হরমোনের যদি কোনো সমস্যা থাকে, প্রোল্যাকটিন হরমোন যদি বেশি থাকে, কিংবা কোনো অটো ইমিউন ডিজিজ থাকে যেমন এসএলই বা অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম, যেখানে রক্ত জমাট বাঁধার মতো সমস্যা দেখা যায়, তো এসব কারণে কিন্তু অ্যাবর্শন হয়ে থাকে। আবার জরায়ুর কিছু সমস্যা, যেমন জরায়ুর মুখটা যদি খুব মজবুত না থাকে কিংবা জরায়ুতে যদি কোনো টিউমার থাকে, সেক্ষেত্রেও অ্যাবর্শন হতে পারে। আরেকটি বড় কারণ যেটা অনেকেই জানেন না, অনেক মায়েরা জানেন না, সেটি হচ্ছে ওবেসিটি, অর্থাৎ মায়ের ওজন যদি বেশি থাকে সেক্ষেত্রে অ্যাবর্শনের হারটা কিন্তু অনেক বেশি। এবার আসি যে কোন কোন জিনিসগুলো আসলে অ্যাবর্শন করে না, কিন্তু আমাদের অনেকেরই ধারণা যে এই কারণগুলোতে অ্যাবর্শন হতে পারে, যেমন সিঁড়ি বেয়ে উপরে ওঠা, ট্রাভেলিং, এক্সারসাইজ করা, অনেক হাঁটাহাঁটি করা, কিংবা সেক্সুয়াল অ্যাক্টিভিটি, কিংবা আনারস বা পেঁপে খাওয়া। এই সমাজে এই ধরনের মিথগুলো খুবই প্রচলিত, কিন্তু এগুলো কিন্তু অ্যাবর্শনের জন্য দায়ী নয়। ধন্যবাদ সকলকে।